খবর শুনছেন Siliguri news T V Bangla channel থেকে। জানাবো এখনকার স্থানীয় সংবাদ। শুরুতেই হেডলাইন্স। চতুর্থ দফার ভোটের শুরুতেই মাথা ফাটল সিপিএম কর্মীর। বহরমপুরে কংগ্রেস এজেন্টকে মার অভিযুক্ত তৃণমূল। কেষ্টগড়ে অশান্তি, দেদার ছাপ্পা, বুথ জ্যামের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে, মানতে নারাজ শতাব্দী। অভিষেককে পাপ্পু বলে কটাক্ষ অগ্নিমিত্রা পালের, চারশো পেরোবে আশাবাদী তৃণমূলের বিজেপি প্রার্থী। ভোটের প্রথম বলি, রাতের অন্ধকারে বোমা মেরে কুপিয়ে খুন তৃণমূল কর্মী, গোষ্ঠীদ্বন্দ্ব না বামফ্রন্ট নৈপথ থেকে। ধাপে ধাপে বাড়বে তাপমাত্রা, আজও ঝড় বৃষ্টি হবে এই সব জায়গায়। ভোটে শুনশান কেষ্টহীন বীরভূম জেলা তৃণমূলের প্রধান কার্যালয়, মন খারাপ অনুব্রতর দাদার। রাজ্যপালকে পদত্যাগ করাননি, মোদীকে কটাক্ষ করে সন্দেশখালী নিয়েও বিঁধলেন মমতা। আসছি বিস্তারিত খবরে। দু একটি জায়গায় বিক্ষিপ্ত ঘটনা ঘটলেও এক প্রকার নির্বিঘ্নেই ভোট চলছে বাংলার আটটি কেন্দ্রে। রাজ্যের আট কেন্দ্রে সোমবার সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে লোকসভার চতুর্থ দফার নির্বাচন। সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে বোলপুর, বীরভূম, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর এবং আসানসোলে। চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। এই দফায় উল্লেখযোগ্য প্রার্থীদের মধ্যে রয়েছেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, বিজেপি প্রার্থী তথা কৃষ্ণনগর রাজ পরিবারের সদস্য অমৃতা রায়, বর্ধমান পূর্বের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ, বহরমপুরে কংগ্রেস প্রার্থী তথা লোকসভা কংগ্রেসের বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী, ওই কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন তারকা ইউসুফ পাঠান, বীরভূমের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়, আসানসোলের তৃণমূল প্রার্থী তথা প্রাক্তন বলিউড অভিনেতা শত্রুঘ্ন সিনহা প্রমুখ। এখনও পর্যন্ত বাংলার তিন দফার দশটি আসনে ভোট গ্রহণ মোটের ওপর শান্তিপূর্ণ হয়েছে। কেন্দ্রীয় বাহিনীর ঘোড়াটোপে ভোট গ্রহণ চলছে প্রতিটি কেন্দ্রেই। এদিন ভোটের শুরুতেই উত্তপ্ত হয়ে ওঠে কৃষ্ণনগর। কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত কালীগঞ্জ বিধানসভা এলাকায় ক্যাম্পে বসা নিয়ে সিপিএম তৃণমূল সংঘর্ষে উত্তপ্ত পরিস্থিতি। বহরমপুরে বেলডাঙ্গার মির্জাপুরে কংগ্রেস এজেন্টকে বুথে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। আসানসোলে রানীগঞ্জে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির অভিযোগ, তাদের দলীয় পতাকা তৃণমূলের লোকজন খুলে ফেলেন, প্রতিবাদ করলে হামলা করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে। আশঙ্কাই সত্যি হল, সোমবার ভোট গ্রহণ শুরুর পর থেকে একের পর এক অশান্তির খবর এলো কেষ্টগড়ে। দেদার ছাপ্পা থেকে বিরোধীদের অস্থায়ী অফিস ভেঙে দেওয়া এমনই অজস্র খবর সামনে এলো বোলপুর থেকে বীরভূমে। সিংহভাগ অভিযোগই আবার বাংলা শাসক দলের বিরুদ্ধে। জানা গিয়েছে, এদিন সকালে ভোট গ্রহণ শুরু হতে না হতেই বোলপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত নানুর বিধানসভা এলাকায় পেঙ্গা প্রাইমারি স্কুলে অশান্তির ছবি সামনে এসেছে। দেদার ছাপ্পা ভোটের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে ভোটারদের মারধরের। বিজেপি এজেন্টকে বুথ থেকে বের করে দেওয়া হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে। বিজেপির অভিযোগ, ভোটারদের ভয় দেখাতে অস্ত্র নিয়ে বুথ চত্বরে ঘুরছেন তৃণমূল কর্মীরা। কার্যত একই ছবি দেখা গিয়েছে বীরভূমের খয়রাশোলে। খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার বড়া গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কয়েকটা বুথে কোথাও ভোটের এজেন্ট বসতে না দেওয়ার অভিযোগ, আবার কোথাও ভোটের এজেন্টের সই না মেলায় বুথ থেকে বার করে দেওয়ার অভিযোগ বিজেপির। বেশিরভাগ জায়গাতেই অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অশান্তির খবর এসেছে নানুর বিধানসভা সাঁওতা গ্রাম থেকেও। ভোটের শুরুতেই আবার সিউড়ি পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের হাটজান বাজার এলাকায় বিজেপির অস্থায়ী ক্যাম্প ভেঙে দেওয়ার অভিযোগ করল তৃণমূলের বিরুদ্ধে।
যদিও বোলপুর কেন্দ্রের শতাব্দীর যদিও বোলপুর কেন্দ্রের শতাব্দীর দাবি ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ মিথ্যা। সোমবার সকালে ভোট দিতে এসে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাপ্পু বলে কটাক্ষ করলেন আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক অগ্নিমিত্রা পাল। এদিন সকাল নটা নাগাদ আসানসোলে এলআইসি ভবনের এলআইসি ক্যান্টিনে তেতাল্লিশ নম্বর বুথে ভোট দিলেন আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়ক তথা মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা। তার সঙ্গে ভোট দিতে আসেন বাবা ডাক্তার অশোক রায় ও মা অপর্ণা রায়। ভোট দেওয়ার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অগ্নিমিত্রা পালের দাবি, আসানসোলে ক্লিন সুইপ হবে, গোটা দেশে বিজেপি চারশো পার হবে। একইভাবে বিজেপি বিধায়ক রাজ্যের শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাপ্পু বলে আক্রমণ করেন। প্রসঙ্গত, আসানসোলে ভোট প্রচারে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় অগ্নিমিত্রাকে আসানসোলে ঢুকতে না দেওয়ার কথা বলেছিলেন। এদিন একই সঙ্গে অগ্নিমিত্রা আসানসোলের উন্নয়ন ও সন্দেশখালী নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আসানসোলের প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে আক্রমণ করেন। তার কথায় সন্দেশখালী নিয়ে যা হয়েছে তা মহিলাদের চরম অপমান, ওখানকার মায়েদের কুর্নিশ জানাই। আজ সোমবার চব্বিশে লোকসভা কেন্দ্রে চতুর্থ দফার ভোট গ্রহণ। ভোট গ্রহণ চলছে বহরমপুর, বোলপুর, বীরভূম, কৃষ্ণনগর, আসানসোল, রানাঘাট, পূর্ব বর্ধমান, বর্ধমান, দুর্গাপুরে। এদিনে তারকা প্রার্থীর তালিকা বেশ লম্বা। বহরমপুরে অধীর চৌধুরী, ইউসুফ পাঠান থেকে শুরু করে কৃষ্ণনগরে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। এদিন ভোট হচ্ছে দিলীপ ঘোষের কেন্দ্রেও। তবে ভোটের আগের দিন থেকে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য। বোলপুর লোকসভা কেন্দ্রে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামে ভাড়াটে গুন্ডে দিয়ে খুন করার অভিযোগ উঠেছে এক তৃণমূল কর্মীকে। স্থানীয় সূত্রের খবর, নিহত তৃণমূল কর্মীর নাম মিন্টু শেখ। জানা গিয়েছে, মিন্টু শেখের বাড়ি ছিল কেতুগ্রাম থানার আনখোনা পোস্ট অফিস এলাকার কেচুরি গ্রামে। মৃত মিন্টু শেখের ভাগ্নের দাবি, মামাকে বোমা মেরে মারা হয়েছে, চাকু মারা হয়েছে, ভোজালি চালানো হয়েছে। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে এমএসকে স্কুলের সামনের মাঠে। ঘটনাস্থলে মারা যায় মিন্টু। পরে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। নিহতের ভাগ্নে মোহাম্মদের দাবি, গোষ্ঠীদ্বন্দ্বের জেরে খুন করা হয়েছে তার মামাকে। তিনি বলেন, মামার দলের ভেতরের লোকেরাই এই কাণ্ড ঘটিয়েছে। তবে আজ সোমবার সকাল সকালই বোলপুর লোকসভা কেন্দ্রের পাপুরি প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্রে ভোট প্রদান করতে আসেন ফয়জুল শেখ ওরফে কাজল শেখ। গতকাল রবিবার রাতে কেতুগ্রামে তৃণমূল কর্মী খুনের ব্যাপারে ফয়জুল শেখকে প্রশ্ন করা হলে তিনি দাবি করেন, এই খুনের পেছনে রয়েছে বামফ্রন্ট। আসছি আবহাওয়ার খবরে। সকাল থেকে পরিষ্কার আকাশ থাকলেও বিক্ষিপ্তভাবে হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা আজও রয়েছে। আজ থেকে রাজ্যে ঝড় বৃষ্টির তীব্রতা কমবে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ দক্ষিণের তুলনায় বেশি হবে। আগামীকাল মঙ্গলবার থেকে তাপমাত্রা ক্রমশ বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কা থাকবে। মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই। আজ থেকে ধাপে ধাপে বাড়বে তাপমাত্রা। তবে আগামী এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। আগামী তিন দিন স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে থাকবে। মঙ্গলবার থেকে বৃষ্টি কমবে। পরবর্তী তিন চার দিনে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা। মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়লেও আগামী সাত দিনে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গে। দক্ষিণবঙ্গে সন্ধে বা রাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিছু জেলায়, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া।
সোমবার থেকে বৃষ্টির পরিমাণ এবং সম্ভাবনা আরও কমবে। বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টি হতে পারে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাতে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আগামীকাল মঙ্গলবার অনেকটা কমে যাবে বৃষ্টির পরিমাণ। বুধবার থেকে ক্রমশ বাড়বে তাপমাত্রা। জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি দু এক জায়গায়। শুক্রবারের মধ্যে তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে জেলায় জেলায়। উত্তরবঙ্গের সব জেলাতেই আজ বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। বিক্ষিপ্তভাবে দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। পার্বত্য এলাকা এবং সংলগ্ন এলাকায় বেশি বৃষ্টির সম্ভাবনা। সোমবার দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য এলাকায় হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলাতে। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। দার্জিলিং এবং কালিম্পং সহ পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। মন খারাপ বাড়ির সদস্যদের, বলছেন অনুব্রত মণ্ডলের দাদা সুব্রত মণ্ডল। বাড়ির গায়ে লেগেছে বিজেপির পতাকা ফেস্টুন। বোলপুর বীরভূমের ভোটের দিন শুনশান বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের প্রধান কার্যালয়। বেলা বাড়লে বাড়ির দরজা খুললেন দুজন নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মী। ভোট এলেই যে বাড়ি কার্যত ঠিক থেকে ভিড়ে পা গলানো দায় হয়ে যেত, যে পার্টি অফিস ছিল কন্ট্রোল রুম, সেই সবই এখন শুনশান, মানুষবিহীন। বোলপুর থেকে কন্ট্রোল রুম চলে গেছে সিউড়িতে অভিজিৎ সিনহার নেতৃত্বে। দাদা বলছেন, ভিডিও কলে পার্টি কর্মীদের সঙ্গে কথা হলে এলাকার রাজনীতির হাল হকিকত জানতে চান। ভোট এলেই বাড়িতে উৎসব লেগে যেত, আর সেই বাড়ি এখন খাঁ খাঁ করছে। পঞ্চায়েত ভোটের পর অনুব্রত মণ্ডলকে ছাড়া বীরভূম তৃণমূল কংগ্রেস এত বড় একটা নির্বাচনে নেমেছে। পাঁচজনের নির্বাচনী কমিটি তৈরি করে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কমিটির মাথাতে পোস্টার ব্যানারে এখনো পর্যন্ত জ্বলজ্বল করছে অনুব্রত মণ্ডলের ছবি। দাদা সুব্রত মণ্ডল বলছেন, লালদুর্গে কার্যত তৃণমূল কংগ্রেসের শক্ত জমি তৈরি করে দিয়ে গেছেন কেষ্ট মণ্ডলী। এখন এই জমিতে যে দাঁড়াবে সেই ফসল ঘরে তুলতে পারবে। প্রসঙ্গত, গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল ও তার মেয়ে সুকন্যা মণ্ডল দুজনেই এখন তিহারে জেলবন্দি। বীরভূম সফরে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারবারই শোনা গিয়েছে অনুব্রত মণ্ডলের নাম। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, দেখবে নির্বাচন ফুরিয়ে গেলেই অনুব্রত ছাড় পেয়ে যাবে, ওকে বিজেপি করতে প্রেসার দেওয়া হয়েছে। এরই মধ্যে ভোটের আবহে অনুব্রত মণ্ডলের বাড়ির ছাদে উঠতে দেখা যায় হনুমানের ছবি আঁকা পতাকা, নিচে লেখা জয় শ্রীরাম। খুব স্বাভাবিকভাবেই সেই ছবি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে নানা মহলে, কে লাগালো এই পতাকা? তার বাড়িতে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের দাবি, তারা এ বিষয়ে কিছুই জানেন না। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় রাজনৈতিক চর্চা। যদিও তৃণমূলের মুখপাত্র জামশেদ আলী খান দাবি করেন, অনুব্রত মণ্ডল একজন ধর্মপরায়ণ মানুষ, ফলে তার বাড়িতে যদি জয় শ্রীরামের পতাকা ওড়ে তাতে অবাক হওয়ার কিছু নেই। আর রাম তো কারোর একার নয়, যে কোনো জায়গায় রামের পতাকা ঝুলতে পারে। বাংলা রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলেছে রাজভবনেরই এক মহিলা কর্মী। এ বিষয়ে থানাতে অভিযোগ দায়ের করা হয়েছে। এই নিয়ে সরগরম বাংলা রাজ্য রাজনীতি। এই পরিস্থিতিতে বাংলায় এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার রাজভবনে ছিলেন তিনি। রবিবার মোদীর পরপর চারটি নির্বাচনী জনসভা ছিল। ব্যারাকপুরের লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে ভাটপাড়ায় সভা করেছিলেন নমো।
কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগ নিয়ে মুখে কুলু পেটে রয়েছেন প্রধানমন্ত্রী। তার এই চুপ করে থাকা নিয়ে গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল ব্যারাকপুরের আমডাঙ্গায় নির্বাচনী প্রচারে গিয়ে প্রধানমন্ত্রীকে তীব্র আক্রমণ করেন তিনি। মমতা বলেন, প্রধানমন্ত্রীর প্রতিনিধি রাজভবনে লাটু সাহেব, মেয়েরা যেতে পারছে না ভয়ে। রাজ্যপালের যেসব কীর্তি কেলেঙ্কারি প্রকাশ পাচ্ছে সে কারণে আমার প্রয়োজন থাকলে রাস্তায় কথা বলতে হবে, রাজভবনে ঢুকতে পারছি না। প্রধানমন্ত্রী, আপনার কি উচিত ছিল না তাকে পদত্যাগ করিয়ে সরিয়ে নেওয়ার? এখনও সন্দেশখালি নিয়ে মিথ্যে কথা বলে যাচ্ছেন। সন্দেশ তো আপনার জন্য অপেক্ষা করছে। সন্দেশ হচ্ছে দেশের খবর কি? মোদি হারছেন, মোদি বিদায় নিচ্ছেন। স্থানীয় সংবাদ শেষ হলো।